রজত, রজত, দেখো এটা কি বানিয়েছি,
কি বানিয়েছো?
খেয়েই দেখো না।
শুটকি ভর্তা? ও রিয়েলি?
দেখো না কেমন হয়েছে।
ও my goodness, ঝাল ঝাল, জল, পানি, ওয়াটার, এই কি করেছো তুমি এটা?
হ্যাঁ, তা তো লাগবেই, বিয়ের 2 বছর হয়ে গেল তো, এখন তো আর আমাকে মিষ্টি লাগবে না, ঝাল লাগবে, ঝাঁচ লাগবে, বোম্বাই মরিচ, ধানি লঙ্কা, কত কি মনে হবে আমায়, তাই না রজত?
ইয়ে মানে জল,
ভালোই ভালোই বেড়াতে নিয়ে চলো রজত, না হলে তোমায় আমি সারা জীবন লঙ্কা পোড়া খাওয়াবো।
মরিচ পোড়া।
তোমাকে কতবার না করেছি না সিগারেট খাবে না?
আরে আরে ফেলো না শেলি, শেলি,
ফের যদি হাতে সিগারেট দেখেছি না, আমি চুপি চুপি ওই ধূমপাই শলাকার মধ্যে লঙ্কার গুঁড়ো ভরে রাখবো বলে দিলাম।
একটু সিগারেট খেলে কি হয়?
একটু ঝাল খেলে কি হয়?
তোমার সাথে কথাই পারবো না বাবা।
পারতে হচ্ছে না, কাল ক্যাসেল যাবো না আমরা, সুতরাং তাড়াতাড়ি ঘুম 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 ঘুম।
সবই ঠিক ছিল, কিন্তু ঝামেলা বাঁধলো অন্য জায়গা। ক্যাসল পৌঁছে আমাদের যে হোটেলে ওঠার কথা, I mean যেখানে আমাদের টিকিট বুক করা ছিল, সেখানে একদিন আগে আগুন লেগে যাওয়ায় বন্ধ ঘোষণা করে দিয়েছে। এদিকে আমরা দুপুরের পর পৌঁছেছি, এখন হতে চলল সন্ধ্যা। হিমাচল প্রদেশের সন্ধ্যা, ভেজা ভেজা বাতাস, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, চারদিকে গাঢ় সবুজ পাহাড়গুলোতে অন্ধকারেরা হাতছানি দিচ্ছে। এদিকে শেলি তো অস্থির হয়ে উঠেছে। সত্যি বলতে আমারও টেনশন হচ্ছে। অচেনা অজানা পাহাড়ের পাদদেশে রাতে থাকার জায়গা নিশ্চিত না করতে পারলে সত্যিই বিপর্যয়। হঠাৎ এক ভদ্রলোকের সাথে আলাপ হলো, রাজস্থানী ভদ্রলোক। তিনি আমায় পাশেই একটি রিসর্টের অ্যাড্রেস দিলেন। শেলি আমার হাত থেকে কার্ডটি নিয়ে নিল।
আরে রজত, এ তো বাঙালি রেস্তোরাঁ।
সত্যি?
হ্যাঁ, রিসোর্ট ঝালবাড়ি।
আবার ঝাল?
দেখেছো শেলিকা ম্যাজিক হার, ফরিদপুর থেকে হিমাচল প্রদেশ অবধি ঝাল নিয়ে চলে এসেছি। তোমার নিস্তার নেই রজত বাবু।
আচ্ছা হয়েছে বাপু, এবার তো চলো।
ইয়েস, মিশন ঝালবাড়ি।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ। Smoking is injurious to health. It causes cancer. মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। Consumption of alcohol is injurious to health.
Hello listeners, welcome to Bhoot Tale. বরাবরের মতোই সঙ্গে আছি Turya Chowdhury.
রাত 9টার মধ্যে নিচে এসে নৈশভোজ সেরে নেবেন। 9টার পর এলে কিছুই পাবেন না। আমি সব তালাবদ্ধ করে ঘুমিয়ে পড়ি। আর ঝালবাড়ির সব খাবারে একটু বেশি ঝাল দেওয়া হয়, তা নিয়ে আপত্তি থাকলে 67 কিলোমিটার দূরে রেস্তোরাঁয় খেয়ে আসবেন। 67 কিলোমিটারের মধ্যে কোনো খাবারের হোটেল নেই। আমি বাড়তি করে আপনাদের জন্য মরিচ কম দিতে পারবো না। আর হ্যাঁ, সন্ধ্যার পর ওই দালানের ধারে কাছেও যাবেন না।
কেন কেন?
ও হাভেলি ভুলভুলাইয়া হ্যায়।
ভদ্রলোক ঝালবাড়ির একচ্ছত্র অধিপতি, ম্যানেজার, বাবুর্চি, মালিক কিনা জানি না, ওয়ান ম্যান আর্মি। কথাবার্তা শুনে বুঝলেন তো, ভীষণ রুড, রাশভারী, যাকে বলে রামগরুড়ের ছানা।
হাসতে একেবারেই মানা।
আচ্ছা এক্সকিউজ মি, ওই ঘরটা তো তালা বন্ধ। I mean বিশাল সাইজের দরজায় সুবিশাল তালা, তাহলে দালানের প্রধান ফটক পার করে কেউ ঢুকবে কি করে?
मैंने बोला ना, वो हवेली भूल भुलैया है। हर पूनम सप्तोसी का रातों से वो दर्जा खुद से खोल जाते हैं।
সপ্তর্ষি পূর্ণিমা? আর একা একা তালা দেয়া দরজা খুলে যায় কিভাবে?
আচ্ছা, ওই দালানে কে থাকতো?
इतना कुछ जानने का कोई जरूरत नहीं है आप लोगों को। ওই দালানের ধারে কাছেও যাবেন না, याद रख लेना।
ধুর ধুর, বকওয়াস।
হুম, সামথিং স্পুকি।
স্পোকি না ছাই। রজত, আবার? আমি কিন্তু সত্যি সত্যি সিগারেটের শুকনো লঙ্কা ভরে রাখবো।
প্রথম রাতে কিছুই হয়নি, শুধু ঘুমের মধ্যে শেলি স্বপ্ন দেখেছিল।
আমি দেখলাম বিশাল একটা মাঠ, মাঠ ভর্তি লাল লাল বোম্বাই মরিচের গাছ, তার মধ্যে লাল স্কার্ট পরা খুব সুন্দর একটা মেয়ে পিঠে বাঁধানো টুকরিতে মরিচ তুলে তুলে রাখছে। কি একটা গানও বোধহয় গাইছিল, দাঁড়াও মনে করতে পারছি না। হুম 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 মনে পড়ছে না।
দ্বিতীয় দিন ঝালবাড়ির বাহারি রকমের সে কত খাবার, চিকেন আনারদানা, আলু পালডা, আইরু কাড্ডু, তিব্বতিয়ান থুকপা, কুল্লু ট্রোট ফিশ, চিলি বাবরু, মাদ্রা, চিলি বার্গার, মরিচের সস। একমাত্র সিড্ডু নামের একটা মিষ্টি পিঠা বাদে সবই ঝাল খাবার। যাই তাই ঝাল নয়, মার কাটারি ঝাল। কি যে বলবো, মানে ফরিদপুর থেকে এসেছিলাম একটু রিল্যাক্স করতে, ঝালে আমার পিছু ছাড়েনি। মরিচ সব জায়গা, সব জায়গা মরিচ। যেমন আমার বউ, তেমন এই ম্যানেজার, কি যেন নাম ভুলে গেছি। তো দ্বিতীয় দিন রাতে কি হলো শুনুন। সারাদিন হিমাচলে ঘোরাঘুরি করে শেলি আর আমি দুজনেই টায়ার্ড। রাতে খেয়ে দেয়ে ঘুমোতে যাব, তখন দূর থেকে গানের শব্দ আসছিল। মনে হচ্ছিল কেউ গুনগুন করে গান গাইছে, বাংলা গান। শেলি লাফ দিয়ে বিছানা থেকে নেমে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। বলল,
এই গানটা, হ্যাঁ হ্যাঁ এই গানটাই রজত। আমি ওই লাল স্কার্ট পরা মেয়েটিকেই ঠিক এই গানটাই গাইতে শুনেছিলাম।
কাননে নিয়ে মারবো তোকে, শাস্তি দেব, যেমন তুই আমার বাবাকে মেরেছিলি।
ভরত কলকে? আপনি ভরত কল?
হ্যাঁ, আমি আসছি এক্ষুনি।
কোথায় পালাচ্ছিস শয়তান? कोई नहीं बचेगा, सबको मार।
শেলি, তুমি কি পাগল হয়ে গেছো? শেলি, আমার লাগছে। শেলি, শেলি আমাকে ছাড়ো। শেলি। আমি সব থেকে আশ্চর্যজনক একটা দৃশ্য দেখলাম। ম্যানেজার এক টুকরি ভর্তি গরম কয়লা নিয়ে এলেন, তার ওপর শুকনো মরিচ ছড়িয়ে দিলেন। এ কি করছেন আপনি? পাগল হয়ে গেছেন? শেলি,
চলে যা, চালি যা মঞ্জুলিকা।
ভরত কলকে কে এই মাঞ্জলিকা? মরিচ কানন কি? মাঞ্জলিকার সাথে মরিচের কি বা সম্পর্ক?
রজত বাবু, মাঞ্জুলিকা।
আমার কথা শোনো শেলি,
তোমাকে কেউ আর কখনো অতিরিক্ত ঝাল দেয়া খাবার খাওয়াবে না, তুমি মুক্ত।
তুমি কি সত্যি সত্যি পাগল হলে?
I think I need divorce.
मैं भारत कल नहीं हूँ, আমি ভরতকালের নাতি প্রতাপকাল।
দেখুন, সব মরিচ কিন্তু ঝাল হয় না, কিছু মরিচ মিষ্টিও হয়।
মরিচ মরিচ মরিচ, সব নষ্টের গোড়ায় এই মরিচ।
ঝাল ছাড়া কি রান্না হয় বলুন?